আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা গেছিলাম একটা নতুন মসজিদে নামাজ পড়তে। মসজিদটা নতুন বলতে কি নতুন করে তৈরি করা হয়েছে, কিন্তু অনেক পুরাতন মসজিদ। এই মসজিদটা হচ্ছে গায়েবি মসজিদ। সকলে বলে যে মাটির নিচ থেকে এই মসজিদটা ভেসে উঠেছে। মূলত মসজিদটা এখন আর লোক বেশি হওয়ার কারণে এটা আমরা সামনে যে নতুন করে একটা মসজিদ করছি, এটা সেই অংশটাই মূলত আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। মসজিদটা অনেক সুন্দর করছে। পুরাতন যে জায়গাটা, ও জায়গাটা এখন পড়ে থাকে। সাধারণত ইমাম সাহেব যে এখানে বসেন ওই দিকেই মসজিদটা এখন আর জায়গা হয় না বিধায় ও মসজিদটা এখন বাদ থাকে পুরাটাই। বারান্দার দিকে এই নতুন করে এই মসজিদটা তিনতলা করছে, অনেক সুন্দর। মসজিদের সামনে একটা সুন্দর পুকুর আছে, সুন্দরভাবে উজু করার জন্য। খুবই ভালো লাগে মসজিদটা। মোটামুটি কাজ শেষের পর্যায়ে মসজিদটা অনেক সুন্দর করে করছেন। এটা ভিতরের অংশটা দুই সাইডে আবার এই সুন্দর করে বারান্দার মতো করে মসজিদ করছে, ভালোই লাগে। এখানে আবার মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা আছেন। অনেক মহিলারা এখানে মানত করেন। আর এখানে কথায় আছে যে এখানকার নাকি মানত করলে অনেক সময় পূরণ হয়ে যায়। তা আসলে এটা কতটুকু সত্য জানি না, তবে অতটা মানত করলেই যে পূরণ হবে তা আসলে বাস্তবতায় এটার কোনো কিছু নেই। মানুষের সমস্যা বলতে কিছু থাকতো না। এটা যার সাথে ছোটোখাটো অনেকের হয়তো আকাঙ্ক্ষা পূরণ হতেই পারে কোনো কারণেই, সেটা আলাদা বিষয়। যাই, মসজিদটা অনেক সুন্দর। এইটা হচ্ছে মূল মসজিদ। মসজিদের উপরের অংশ এই জিনিসটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আসলে এখানে ভিডিও করা খুবই কঠিন ব্যাপার, আর ওই রকম ভিডিও করার কোনো স্পেস নাই, তারপরও খুব চেষ্টা করছি। হ্যাঁ, তিনটা গম্বুজ আছে মসজিদের। এটা হচ্ছে পূর্ব সাইডের অংশ। পূর্ব দিকে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার মাঠ আছে। এখানে প্রতি শুক্রবারে হয়তো দোকানপাট আছে, দোকানপাট বসে। আবার দেখা যায় গ্যারেজ আছে, গাড়ি রাখার ব্যবস্থা। এটাই হচ্ছে মূল মসজিদ। মসজিদ একদম অরিজিনাল যে মসজিদটা, এই মসজিদটা মাটির নিচে। ওখানে যখন ভাসি উঠছে ওই মসজিদটার উপরে এই মসজিদটা নতুন করে তৈরি করা হয়েছে মূলত। এটাই হচ্ছে সেই মসজিদ।
গায়েবি মসজিদ প্রায় 100 বছর আগে এই মসজিদটা মাটির নিচ থেকে ভেসে ওঠার কারণে পরে ওনারা ওই বাকিটুকু উপর থেকে আবার নতুন করে এই মসজিদটা গেঁথে তুলছেন। এখানে ইমাম সাহেব এই জায়গায় থাকতেন সেই সময়। এটা হলো পশ্চিম সাইডের অংশটা মসজিদের। মোটামুটি মসজিদটা অনেক বড়ই আছিল।